Hello my dear friends, আমি আপনাদেরকে আজকে একটি জায়গা দেখাবো যেটা আপনারা Puri তে এসেছেন কিন্তু কোনোদিন এই জায়গাটা কমসে কম দেখেন নাই। এটা হলো chitonya Mohaprobhu যেখানে ছিলেন, নবদ্বীপ থেকে উনি jagannath দর্শনের জন্য এসেছিলেন এবং এই গম্ভীরাতেই থেকেছিলেন আঠারো বছর অবধি। আর এখানে উনার এখনও উনার যে প্রদীপ জ্বালিয়ে chitonya choritamritho লিখেছিলেন, ও প্রদীপটা এখনও জ্বলছে। আর ওইখানে মৃদঙ্গ আছে, উনার মৃদঙ্গ আছে এবং উনার খড়ম আছে, তারপরে উনার অনেক কিছু কুমণ্ডল আছে, সব কিছু এই মন্দিরের ভিতরেই আছে। কিন্তু আপনারা যখনই Puri তে আসবেন এই জায়গা নিশ্চয়ই Gombira দর্শন করবেন। সত্যি আমি আগে এসেছি কিন্তু জানতাম না এই জায়গাটা, কিন্তু কারণ জেনে আমি দেখেছি, এখান দেখে আমার খুবই ভালো লেগেছে। সত্যি আমার জীবনকেই মনে করছি সফল হয়েছে যে chitonya Mohaprobhu যেখানে আমরা ষোলো নাম বত্রিশ অক্ষর Hare krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামটা যেখান থেকে শুরু হয়েছে, যেখান থেকে আবির্ভাব হয়েছে, এই মন্দির থেকেই চৈতন্য এই মন্দির থেকেই সেটা আরম্ভ হয়েছে। এই মন্দিরেই বসে বসে লিখেছিলেন এবং এই মন্দিরেই থেকেই আরম্ভ হয়েছে হরে কৃষ্ণ নামটি। কিন্তু আমরা কেহ জানি না এই Gombira নদীর সম্বন্ধে, কেহই সেটা বুঝি না। এটা হচ্ছে গেট, ভিতরে ঢুকার, মন্দিরের ভিতরে ঢুকার গেট। এবং আমি এখানে গেটের সামনেই আছি, এখানে আমি সামনেই আছি, গেটের সামনেই আছি। তো তো এটা এই এখানে গেট, এখানে ভিতরে ছিলেন তখন তো এই জায়গাটা জঙ্গল ছিল, কিন্তু এখানে একটা বিল্ডিং হয়ে গেছে, বিল্ডিং বিল্ডিং হয়ে এখানে একটা মন্দির হয়ে গেছে। কিন্তু তখন এখানে একটা জঙ্গল ছিল এই এরিয়াটা টোটাল। আঠারো বছর ছিলেন চৈতন্য চরিতামৃত চৈতন্যজি। তো আঠারো বছর থাকার পরে কোথায় তিনি হয়তো সমুদ্র স্থানে গিয়েছিলেন, না হয় jagannath টেম্পলে গিয়েছিলেন, আর তারপরে ওনার বিলুপ্ত হয়ে যান, কেউ খুঁজে পাননি উনি কোথায় চলে গেছেন। তো এই মন্দিরে ওনার মৃদঙ্গ, ওনার খড়ম, ওনার কুমণ্ডল সব কিছু এখানে রয়েছে। উনি যে প্রদীপটা জ্বালিয়ে রেখেছিলেন সেই প্রদীপটা আজ অবধি জ্বলছে। ওরা এটার মধ্যে তিলের তেল দিয়ে আজ অবধি ওটা রেখেছে, এখনও জ্বলছে। আমি আপনাকে দেখাবো। তো মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়াটা নিষেধ আছে, তার জন্য তবুও আমি চেষ্টা করবো আপনাকে সব কিছু দেখাতে। Thank you.
আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি গৌরাঙ্গ Mohaprobhu র হস্তে জ্বলিত অখণ্ড প্রদীপ দর্শন করুন। যে প্রদীপটি পাঁচশো বছর থেকে আজ অবধি জ্বলছে, আজ অবধি সেটা নিভে নাই, এখনও জ্বলছে। আপনারা দেখেন এবং দর্শন করুন দুর্লভ বস্তুটি। দর্শন করুন Mohaprobhu র লাল রঙের মৃদঙ্গটি, ওনার খড়ম কুমণ্ডল ভিতরে রাখা আছে। এই যে মৃদঙ্গটি, উনি যখন ছিলেন তখন এই মৃদঙ্গটি বাজিয়ে হরে কৃষ্ণ নাম করতেন।
Mohaprobhu তার ভুলটা ভাঙালেন, তাকে সরবীজ দর্শন দিলেন। মানে যে রাম সেই কৃষ্ণ, সেই হচ্ছেন আমাদের chitonya Mohaprobhu. তো তখন বাসুদেব সার্বভৌমর মনে হলো যে Mohaprobhu র ভজনের জন্য এমন একটা জায়গার দরকার যেখানে সাধারণ মানুষের আসা যাওয়াটা কম। তো অনেকের মনে একটা ভ্রান্ত ধারণা আছে Mohaprobhu বোধহয় ওই ঘরটায় থাকতেন, ওই ঘরটায় ভোজন করতেন। উত্তরটা হচ্ছে না, কেননা সেই সময় এই যে বিল্ডিং কনস্ট্রাকশন কিছুই ছিল না। তাই এটাকে কি বলা হয়, এই জায়গাটাকে কি বলা হয়?
Gombira
হ্যাঁ, Gombira. তো গম্ভীরার কনসেপ্টটা কি একটু বুঝুন, কেননা Mohaprobhu র সময় এটা পুরো জঙ্গল ছিল। এইখানে একটা তমাল গাছ, তার নিচে একটা মাটির ঘর, সেই মাটির ঘরে এই বাড়ির যিনি গৃহকর্তা কাশী মিশ্র ভজন করতেন। এই যে দরজাটা দেখছেন, এর মধ্যে পাঁচখানা গুপ্ত ঘর আছে। এই দরজাটার ভিতরে পাঁচখানা গুপ্ত ঘর আছে, এক দুই তিন চার পাঁচ। সেই পঞ্চম ঘরের মাটির নিচে একটি সিঁড়ি চলে গেছে। তো সিঁড়িটা যেখানে শেষ হয়েছে সেখানে ছ ফুট বাই চার ফুটের আর একটা প্রকোষ্ঠ আছে। প্রকোষ্ঠ আমরা কাকে বলি? ঘরের মতন দেখতে কিন্তু ঘর নয়, যার মধ্যে কোনো জানলা নেই, দরজা নেই। হ্যাঁ, তো ওর একটা দেওয়ালকে সরানো যায়। স্বরূপ দামোদর, এরা দুজন কে কে? ললিতা আর বিশাখা। কেননা বিনা বিশাখা বিনা ললিতা বৃন্দাবনের সেই বিরহ ভাবকে প্রকাশ করা সম্ভব ছিল না। কিন্তু সেই জায়গাটা হচ্ছে একটা অপ্রাকৃত চিন্ময় স্থান। আজকের দিনে আমাদের সেই যোগ্যতা নেই সেই স্থানকে স্পর্শ করা। তাই গৌড়ের Gombira যেমনটা ছিল তাকে তেমনটা রেখে তার ব্যবহৃত সামগ্রীগুলিকে উপরে আনা হলো। এই যে কাঁচের বাক্সটা, এই যে ডান দিকে আছে Mohaprobhu র চরণ পাদুকা, বাম দিকে আছে ওনার সন্ন্যাস কুমণ্ডল, আর সন্ন্যাস কুমণ্ডলের পেছনে যেটা আছে বাক্সটা, তার মধ্যে শচীমার পাঠানো কাঁথার অংশটা আজও আছে, ঠিক আছে। আর এটা যেহেতু মাটির নিচে কোনো রকমের ইলেকট্রিক কনসেপ্ট ছিল না, বাইরের আলো প্রবেশ করতে পারতো না, তো সেই সময় থেকে এই পরিবারের আচার্যরা একটি প্রদীপকে প্রজ্বলিত করেছিলেন, যে প্রদীপটা পাঁচশো একত্রিশ বছর ধরে আজও জ্বলছে।
মা এই প্রদীপটা
এটি খণ্ডিত হয়নি বলে একে বলা হয় অখণ্ড জ্যোতি। অখণ্ড জ্যোতি, যা খণ্ডিত হয়নি তাই অখণ্ড।
জয় চৈতন্য Mohaprobhu.
এটা পাঁচশো একত্রিশ বছর ধরে এই অ্যাজ it is এইভাবে জ্বলে যাচ্ছে। এই হলো Gombira. আর ওখানে Mohaprobhu র সেবিত বিগ্রহ রাধা রাধাকান্ত আছেন, যিনি দাক্ষিণাত্যের কাঞ্চিপুরম থেকে
এখানে কি তেল দেওয়া হয় এটাতে?
তিলের তেল দেওয়া হয়।
তিলের তেল।